আসসালামু আলাইকুম। আরও একটা সুন্দর কয়েন, যে কয়েনটির নাম হচ্ছে টি। ওকে, তো এই কয়েনটা কেন আপনারা বাইং করতে পারেন এবং এই কয়েনটা নিয়ে কেন আমরা আলোচনা করতেছি, প্রফিটেবল কি নন প্রফিটেবল, কতটা গেইন হইতে পারে, কত পার্সেন্ট। তো আপনি যদি দেখেন প্রিভিয়াসলি সাপোর্টগুলো খুব ভালো কাজ করেছে এবং লাস্ট সাপোর্টের যদি আপনি গ্রোথনেস দেখেন তাহলে one point one six nine মানে একশো উনসত্তর পার্সেন্টের অ্যাপ্রক্স বা একশো সত্তর পার্সেন্টের মতো অ্যাপ্রক্স গেইন করছে। দেখেন গেইন করছে কি না, গেইন করছে। সো then আমার কথা আমি এখানে বাইং করব, ইয়েস অবশ্যই বাইং করব। এমন না যে আমি এই প্রাইসে বাইং করব বা এই প্রাইসটাই আমার জন্য সাস্টেনেবল হবে বা এই প্রাইস থেকে আর মার্কেট ডাউন করবে না। তো আমার কথা আমি এই প্রাইসেও যেরকম বাইং অ্যাবিলিটি রাখবো, আমার কথা এরপর নিচে যদি এক সেন্টে মার্কেট আসে, অল ওভার লোগুলোকে যদি ব্রেক থ্রু করে আরও টেন পার্সেন্ট ফিফ হ্যাঁ সামহাও ফিফটিন পার্সেন্ট ডাউন যদি করে, তাহলে আমি ওখানেও যেন আমার বাইং করার অপরচুনিটি থাকতে পারে এবং আমাকে রাখতে হবে, দেন আমি একটা ট্রেডকে ভালো করতে পারি। সব দিক দিয়ে বিবেচনা করে যদি আমরা দেখতে চাই, দেখতে পারি। তো আপনি আপনার সাইকোলজি বা আমার সাইকোলজি, প্রত্যেকটা মানুষের সাইকোলজি হয়তো ভিন্ন হইতে পারে, কিন্তু মার্কেটের স্টাডিগুলো সেম টু সেমই হয়ে থাকে। আপনি এই চার্টটা দেখে দশজনকে দেখার পর আপনি নিজেও বলবেন ইয়েস, এটা একটা কনফার্মেশন না হইলেও একটা ভালো জোন যেখান থেকে আমি পাবো। বাট আমার কথা আমি পিওরলিভাবে এই ট্রেডটা এন্ট্রি নেব না যতক্ষণ পর্যন্ত না আমি এখানে লিকুইডিটি হবে, লিকুইডিটি হবে অ্যান্ড এরপর এন্ট্রি নেব। আমার টেক প্রফিট, প্রফিট সব কিছুই বড় হবে এবং স্টপ লস সব কিছুই ছোটো হবে। এটাই হচ্ছে অন্যদের থেকে ডিফারেন্টনেস আপনি নিজে ক্রিয়েট হওয়া। যাই হোক, রমজানে বেশি কথা বলাটাও মানে কষ্টদায়ক হয়ে যাচ্ছে। এতটুকু আমি বলতেছি যে ভাই কয়েনটাকে আমাদের জন্য একটা ভালো পজিটিভ কয়েন বিদ্যমান আছে এখানে, যে কয়েনটা থেকে একটা ছোটোখাটো খারাপ সময় মুনাফা বের করা পসিবল। আর এই পাম্পটা, এই পাম্পটা যদি আপনি ধরেন, এই পাম্পটা যদি আপনি ধরতে পারতেন টু এক্স, এই পাম্পটা আমাদের জন্য অ্যাপ্রক্স আমি মনে করি ওয়ান এক্স একটা বড় পাম্প আমরা এখানে পেতে পারি। শুধুমাত্র জিরো পয়েন্ট ওয়ান এইট থেকে জিরো পয়েন্ট ওয়ান সেন্ট এই দুইটা প্রাইসকে আপনি এটাকে এন্ট্রি করেন, ইনশাআল্লাহ ভালো কিছু দেখতে পারবেন।